আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের কি কি চাওয়া পাওয়া এখন সাধারণ মানুষের? প্রথম চাওয়া পাওয়া হচ্ছে, যারা গণহত্যা করেছে, যারা নিষ্ঠুরভাবে মানুষের বুকে গুলি চালিয়ে পুলিশ দিয়ে বিভিন্ন বাহিনী দিয়ে অনেক মানুষকে হত্যা করেছে, অনেক অন্যায় অপরাধ সংগঠিত করেছে এবং দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে নিয়ে গেছে, তাদের বিচার আমরা সর্বাগ্রে বাংলাদেশে দেখতে চাই। বাংলাদেশের মানুষের একটি দাবি প্রথম, অত্যাচারিত অত্যাচারী এবং লুণ্ঠনকারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের যারা অপরাধী তাদেরকে অবিলম্বে বিচার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমি যদি এখানে উল্লেখ করি আপনারা বুঝতে পারবেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার নারায়ণগঞ্জে একজন গডফাদার ছিল। সেই গডফাদার এই এলাকার এমন কোনো শিল্প কলকারখানা ব্যবসা বাণিজ্য নাই এবং সরকারি অনুদান নাই যেখান থেকে অর্থ সম্পদ লুণ্ঠন করে বিদেশে না পাঠিয়েছে। এবং তার সাথে যারা ছিল সিপাহ সালার, তারাও এই দেশ থেকে লুণ্ঠন করে সমস্ত টাকা বিদেশে পাচার করেছে, এখন বিদেশে গিয়ে পালিয়ে আছে। সবচেয়ে বেশি সম্পদ বিদেশে পাঠিয়েছে যারা নারায়ণগঞ্জের মধ্যে, তাদের মধ্যে অনেকে রয়েছে। তারা আজকে সেই অর্থ ব্যয় করে নারায়ণগঞ্জে বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছে। আপনারা সবাই সেটা জানেন। আমরা অবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করার দাবি জানাচ্ছি এবং অর্থ লুণ্ঠন করে বিদেশে যেই অর্থ পাচার করেছে সেই অর্থ সেই দেশ থেকে ফিরিয়ে আনার জন্য, এই দেশের কোষাগারে আনার জন্য আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করার জন্য যে কেউ অপরাধের সাথে জড়িত হবে তাকে শাস্তির আওতায় এনে এদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, স্বৈরাচারী সরকার ন্যায় বিচারকে ধ্বংস করে দিয়ে গেছে, আইনের শাসনকে ধ্বংস করে দিয়ে গেছে। সাধারণ মানুষ বিচার কার্যে গিয়ে ন্যায় বিচার পায় না, ঘুষ ছাড়া দুর্নীতি ছাড়া সেই সরকারের সময় কোনো ন্যায় বিচার পাওয়া যায় নাই। কাজে আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠা হোক, ন্যায় বিচার যেন এদেশের মানুষ পায় সেটা দ্রুত করার জন্য আমরা আহ্বান জানাই। স্বৈরাচারী সরকার এই দেশ থেকে গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে গেছে। দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার তেইশ সালে তারা নির্বাচনের নামে যে প্রহসন করেছে তা আপনারা জানেন। দিনের ভোট তারা রাতে করেছে, এবং ভোটারবিহীন তারা নির্বাচন করেছে এবং সর্বশেষ আমি তুমি ডামি নির্বাচন করে বলপূর্বক তারা ক্ষমতায় ছিল। আজকে মানুষ গণতন্ত্র হারা। এই সরকারের কাছে আমাদের প্রধান দাবি, অবিলম্বে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিবর্তন প্রবর্তন করতে হবে। অবিলম্বে মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোট প্রয়োগের অধিকার নির্বাচনের মাধ্যমে দিয়ে তাদের পছন্দ মতো ব্যক্তিদেরকে নির্বাচিত করে সরকারে পাঠাবে, এই অধিকার তাদেরকে দিতে হবে। এটা আমাদের দাবি। আমাদের দাবি, স্বৈরাচার যখন শাসন ক্ষমতায় ছিল, এদেশের মুসলমানদের উপর, বিশেষ করে যারা আলেম সম্প্রদায়, তাদের উপরে এত বেশি নির্যাতন, এত বেশি স্টিম রোলার চালানো হয়েছে, যাদেরকে সমগ্র জাতি শ্রদ্ধা করে সেই ওলামায়ে কেরামদেরকে তারা কারাগারে নিয়ে আবদ্ধ করে রেখেছে, অন্যায়ভাবে তাদের উপর নির্যাতন করেছে। সেই ওলামায়ে কেরামদের সম্মান যাতে আগামী দিন বৃদ্ধি পায়, তাদেরকে যেন রাষ্ট্রীয় সকল কাজে সম্মানের সাথে দেখা হয়, সেটাও এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাই। আমরা দাবি জানাই, দেশের ভালো মানুষ যারা, সৎ মানুষ যারা, সৎ নাগরিক যারা, তাদেরকে সর্বস্তরে সম্মানের জায়গায় বসাতে হবে, এটা আমরা প্রত্যাশা করি।